দেখো, আমি কিন্তু ঠিক এই দিনটারই অপেক্ষা করছিলাম, যেদিন একদম মানুষজন থাকবে না, আমি মায়ের কাছে আসব এবং তোমাদের জন্যে প্রার্থনা করব। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন মন্দির প্রাঙ্গণ একদম ফাঁকা, মুষ্টিমেয় কটা লোক আছে। তো এরাও খানিকক্ষণ পর বেরিয়ে যাবে, তারপর আমি মায়ের সঙ্গে কিছু কথা বলবো। পুজো দেওয়ার যে কথাটা আমি বলেছিলাম অ্যাকচুয়ালি, সেটা হচ্ছে মায়ের কাছে আমি প্রার্থনা করব তোমাদের জন্য, যারা অনেক দূরে থাকো আসতে পারছো না, ঠিক তাদের জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের প্রার্থনা আমি মায়ের কাছে রাখবো, মা কিন্তু তোমাদেরকে মঙ্গল প্রদান করবে। জয় krishnakali mayer joy। তোর এই দুয়ারে সবাই আসে মা, যারা আসতে পারে না তারা কি অবহেলিত? রাস্তাঘাট একদম ফাঁকা, শুধু তুই আর আমি, শুধু দুজনে কথা বলবো। মনে মনে প্রার্থনা করে তোর দুয়ারে এসে মঙ্গলমায়ের ত্রিশূলের ছোঁয়া সবাই নিয়ে যায়, আর যারা দূরে থাকে তাদের জন্য কি ব্যবস্থা করেছিস? আজ তোর পরীক্ষা, অনেক কথা বলবো তোর সঙ্গে, তবে তার আগে তোর সঙ্গে আমি দু একটা কথা বলে নিই। তুই কেমন আছিস মা? ভালো তো? তুই ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। তোর নাকি আর মাটির মন্দিরে থাকার ইচ্ছা নেই, তোর জন্যে বড় অট্টালিকা মন্দির হচ্ছে, তুই সেখানে থাকবি। তখন তোর সময়সীমা বেঁধে দেয়া হবে, সকাল ছটা থেকে আটটা, বারোটা থেকে দুটো, চারটে থেকে ছটা মায়ের দর্শন পাওয়া যাবে, আর বাকি টাইম দরজা বন্ধ করে তুই একা বসে থাকবি। তখন আর এরকমভাবে তোর কাছে এসে আমি কোনো কথা বলতে পারবো না, তুই আর মাটির মা হয়ে থাকবি না। তো যাই হোক, আমি যেটা চেয়েছিলাম তোর কাছে, তুই সেটা কিন্তু আমাকে দিয়েছিস। আমি চেয়েছিলাম তোর কাছে একান্তে একটু সময়, যেখানে তুই আর আমি থাকবো, আর কেউ থাকবে না। সেই সময়টা তুই আমাকে দিয়েছিস মা। তোর মন্দিরে যারা আসে মঙ্গলা মা কিন্তু তাদেরকে খালি হাতে ফেরায় না, তাহলে তুই আমাকে যেন খালি হাতে ফেরাস না মা। তুই নারীর জাত হয়ে নারীর অপমান সহ্য করছিস মা। আমি সেই অভাগার বিচার চাই মা, যে তার সর্বশক্তি দিয়েও নিজেকে রক্ষা করতে পারেনি। আইনের চোখে ধুলো দিলেও তোর চোখে ধুলো দিতে পারবে না। তুই তাদেরকে তিলে তিলে সাজা দিবি, আমি এটাই আশা করি মা তোর কাছে। দেখ মা দেখ, এ দেখ কাগজে লিখে নিয়ে এসছি, সমস্তটা কাগজে লিখে নিয়ে এসছি। কত মানুষের অভিযোগ আছে মা, যারা অনেক দূরে থাকে, তোর কাছে হয়তো কোনো দিন আসতে পারবে না।
আমি তোকে সব পড়ে শোনাবো, নাম, গোত্র, কোথায় থাকে, কি অভিযোগ, সমস্তটা শোনাবো তোকে। এখন ডিস্টার্ব করার কেউ নেই মা, শুধু তুই আর আমি। আর আমি তোকে চুপি চুপি সমস্ত অভিযোগগুলো জানাবো, আর তুই তাদেরকে মঙ্গল প্রদান করবি মা। আমি আশা করছি তুই করবি। চার বছরের ছেলে রায়ান ঘোষ সোনারপুরে থাকে। তার মা অমৃতা ঘোষ বলছে ছেলে নাকি কথা বলতে পারে না। মা যখন করলি তখন মা ডাক কেন শোনাবি না মা? ওর প্রার্থনাটা স্বীকার করিস মা তুই। ত্রিপুরায় থাকে, আগরতলায়, অঙ্কিতা সরকার আর বাবা হচ্ছে অমূল্য সরকার। তারা তোকে পুজো দিতে চায়। তুই বিশ্বাস করতে পারবি না তোর পুজো কোথা কোথা থেকে আসছে। তুই তাদের প্রার্থনা স্বীকার কর মা। ব্যাঙ্গালোরে থাকে, পাঁচ মাস হলো চাকরি চলে গেছে, অরিন্দম নন্দী। একটু ওকে সুরাহা প্রদান কর মা তুই। রিয়া বণিক, মা হওয়ার যোগ্য দিলি, অথচ তুই সন্তান দিলি না কেন মা? তুই ওকে আশীর্বাদ প্রদান কর মা, ও যেন মা হতে পারে। বাংলাদেশে থাকে, তোর কাছে প্রার্থনা করছে মা। আখি বণিক, বাবার প্রচণ্ড শরীর খারাপ, হার্টের সমস্যা, তোকে পুজো দিতে চায়, কিন্তু আসার বড় সমস্যা, কি করবে? তুই তাকে মঙ্গল প্রদান কর মা, তুই এখান থেকেই কর। কেরলে থাকে মনসী হালদার, আঠেরো বছর ধরে তার স্বামী অসুস্থ, একটু মঙ্গল প্রদান কর মা, তার যেন স্বামী সুস্থ হয়ে ওঠে মা। ছত্তিশগড়ে রায়গড় থেকে বলছে মা মনোজ যাদব, তার চাকরি চলে গেছে, সংসার চালাতে পারছে না। মা তুই দেখ যেন কেউ বিপদের মধ্যে না থাকে, তুই সবাইকে মঙ্গল কর মা, সবাইকে মঙ্গল কর। অঙ্কিতা মণ্ডল, শাণ্ডিল্য গোত্র, পড়াশোনায় মন নেই মা, ছটফট করছে অন্যদিকে মন, তুই শান্ত করে দে যাতে ও পড়াশোনায় মন বসাতে পারে। বাইশ বছরের অন্নপূর্ণা সরকার, কাশ্যপ গোত্র, প্রচুর টেনশনে আছে মা, ওকে টেনশন মুক্ত কর, ওকে মঙ্গল কর মা। নিকিতা মণ্ডল, স্বামী সুমন কুমার, মধুগণ গোত্র, ওরা তোকে মন থেকে পুজো দিতে চায়, এখানে আসতে পারছে না, তুই ওর যেন পুজো গ্রহণ করিস মা। চিত্রা অধিকারী, ছেলে শুভাশিস অধিকারী, কাশ্যপ গোত্র, ওরা মন থেকে পুজো দিতে চাইছে, আসতে পারবে না, তুই যেন ওদের মনের প্রার্থনা শুনিস মা। পিঙ্কি বড়ুয়া গৌহাটি থেকে বলছে মা তোর কাছে পুজো দিতে চাইছে, ওর বাড়ির লোকই ওকে বারে বারে ঠকাচ্ছে, ও আর সহ্য করতে পারছে না, ওকে এমন শক্তি প্রদান কর যেন সব কিছু যেন মঙ্গলময় হয়ে উঠুক। সৌমিলি রানা, শাণ্ডিল্য গোত্র, অনেক দিন বিয়ে হয়েছে, বাচ্চা হচ্ছে না, অশান্তির মধ্যে আছে মা, ওকে একটা বাচ্চা প্রদান কর মা, ওর মনের কামনা পূরণ কর মা। অনিমেষ পাত্র, দীঘা খেজুরি থেকে বলছে, ওর একটা ভালোবাসা আছে, আর ভালোবাসাটা যেন শেষ পর্যন্ত শুভ হয়, ও সেটাই প্রার্থনা করছে মা তোর কাছে, তোর প্রার্থনা স্বীকার কর মা। দাঁড়া এক মিনিট।
তোর কাছে অনেকেই পুজো দিতে চায়, কিন্তু মানে গোত্র ঠিকানা কিছু লেখেনি, শুধু নাম দিয়েছে এবং বলেছে যে মায়ের কাছে যেন পুজো বা প্রার্থনা করা হয়। ঠিক আছে, আমি সেই নামগুলো পরপর তোকে বলছি, তুই অবশ্য তাদের প্রার্থনা স্বীকার করবি। তার আগে দীপিকা জানা, শাণ্ডিল্য গোত্র, ওর পেটে সিস্ট হয়েছে মা, অসুস্থ, তোকে সুস্থ করে তোল। রিমা নন্দী, বয়স তেইশ বছর, ওর পায়ে জল হয়েছে, ও অসুস্থ মা, ওকে সুস্থ কর তুই। তনুশ্রী দাস, শুভেন্দু সরকার, কাশ্যপ গোত্র, ওরা সন্তান চায় মা, তুই ওদেরকে সন্তান প্রদান কর মা। শর্মিলা কুমারী, শিলা কুমারী, শাণ্ডিল্য গোত্র, ওরাও তোকে প্রার্থনা করছে মা। গোপা দেবনাথ, ভরদ্বাজ গোত্র, ত্রিপুরা থেকে, সেও তোকে প্রার্থনা করছে। বাংলাদেশ থেকে ঝুমারানী পাল, ও তোর কৃপা চায় মা, ওকে কৃপা প্রদান কর। সোমা সান্যাল, অয়ন সান্যাল, বাৎস গোত্র, ওদের শরীর খুব খারাপ, ও তোকে পুজো দিতে চায় মা, আসতে পারছে না, ওদের পুজো স্বীকার করিস মা। অমর সিং দে, শাণ্ডিল্য গোত্র, হাওড়া থেকে, আর্থিক অবস্থা খুব খারাপ, সংসার চালাতে পারছে না, তুই ওকে করুণা কর মা। সুনীত সরকার, জলপাইগুড়ি, রায়গঞ্জ থেকে, ও অনেক সমস্যার মধ্যে ভুগছে মা, ওর সমস্যা তুই দূর কর মা। আরও অনেক আছে মা, শুভজিৎ, পিউ বিশ্বাস, সুরজি কর্মকার, গোপা সাহা, সাধুরাম সরেন, মঙ্গলদীপ চ্যাটার্জি, সুজিতা মুখার্জি, প্রিয়া মুখার্জি, এরা সবাই তোকে মন থেকে পুজো দিতে চায়, তুই ওদের মনের বাসনা পূর্ণ করবি। অনেকটা সময় দিলি মা আমাকে, করজোড়ে প্রণাম করি মা তোকে। এখন মা রাখছি, অনেক লোক আসছে এখানে মন্দিরের দিকে। আবার যদি তুই কোনোদিন এরকম সময় দিস, ফাঁকা সময় পাই, আমি তোর কাছে আবার প্রার্থনা করে যাব। আজকে কিন্তু আমি এখান থেকে ফোনটা বন্ধ করছি। জয় krishnakali mayer joy।